24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা কিন্তু ইতিপূর্বে আছি কল্যাণী রথতলা। গতকাল আমরা দেখিয়েছিলাম পাল বেকারির নতুন যে সংযোজন কাঁচরাপাড়া জোড়া মন্দির, ঠিক মন্দিরের মোড়টা, জোড়া মন্দিরের যে মোড়, তার পাশে কিন্তু পাল বেকারির কেকের সম্ভার। আর প্রত্যেক বছর তারা কিন্তু কল্যাণী রথতলাতে কিন্তু ঠিক এইরকম কেকের সম্ভার নিয়ে বসেন ঠিক 25শে ডিসেম্বর আগের থেকে। আজকে 24শে ডিসেম্বর, অর্থাৎ আজকের থেকে কিন্তু মানুষের একটা কেক কেনার সে ব্যাপার আকর্ষণ থাকে কেকের প্রতি। তো আমি একটু জানতে চাইবো যে রথতলাতে কী কী আইটেম আছে। আচ্ছা, এবার যদিও আমি ওই শোরুমে, মানে ওই দোকানটায় যেটা এবার নতুন সংযোজন হয়েছে সেখানে গিয়েছিলাম, সেখানে বিভিন্ন রকম স্টাইলের কেক ছিল। এখানে কী কী আছে?
এখানে একই রকমই কেক আছে। এই বছর যেহেতু ওখানে স্টল দিয়েছি এই কারণে এখানে ছোটোখাটো পাইকারির মতো যারা নেয় তাদের জন্য দেওয়া হয়, আর কিছু আউটলেট খোলা রাখা আছে, আর কিছুই নেই। সেম ভ্যারাইটিস আছে, নলেন গুড়, ছানা, ফ্রুট কেক, কম দাম বেশি দাম, ফ্যামিলি প্যাক সব রকমই আছে। জাস্ট এখানে এই বছর বড় করে দিইনি, যেহেতু বড় করে ওখানে দেওয়া হয়েছে সেই কারণে এখানে ছোটোখাটোর উপরে আছে। জাস্ট
এখনও পর্যন্ত কী রেসপন্স, কী মানে পাবলিক কী রিয়াকশন?
পাবলিক বলতে দেখুন, আসা 25 তারিখ 25 ডিসেম্বর উপলক্ষে মানুষ যেহেতু কেক নেয়, 24 তারিখ আর 25 তারিখ বিক্রি হয় যথারীতি। এখনও অবধি সব পাইকারি মাল বেরিয়েছে, আর টুকটাক লোকাল যারা পছন্দ করে দেখেছে তারা নিয়ে গেছে, বলেছে কালকে আজকে নিয়ে যাবে, ব্যাস এটুকুই।
আচ্ছা, একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে মানে বিভিন্ন কোম্পানির যে সমস্ত কেক আছে, পাল বেকারি কেক স্পেশাল, মানে স্পেশালি কী, মানে মানুষের কেন এত আকৃষ্ট পাল বেকারি কেকের প্রতি?
কোম্পানির কেকে কী হয়, কোম্পানির কেকে কোম্পানির যে একটা গুডউইল আছে না, তো গুডউইলের ওপরে কোম্পানি একটা রেট ভ্যারি করে। আর আমরা অত তো রেট নেওয়া পসিবল নয়, যেহেতু বিভিন্ন ভ্যারাইটিসের মানুষ রকম মানুষ থাকে, তো যথারীতি সেই কারণের মধ্যে একটা যাতে তাদের বাজেট ফ্রেন্ডলি হয়। সবাই তো আর ক্যাপাবিলিটি থাকে না 300 350 টাকা দিয়ে কেক কেনার মতো, যাতে তারা 50 টাকা 60 টাকা নেওয়ার মতো মানুষজনও আছে, তাদের জন্যই আমরা আর কি প্রস্তুতি নিয়ে থাকি প্রত্যেক বছর, যাতে সব রকম মানুষ সব রকম বাজেটের মধ্যে তারা কেক নিতে পারে।
এক্স্যাক্টলি। আচ্ছা, মানে একদম কম দামে কী আছে আর বেশি দামে কী আছে?
তো কম দামের মধ্যে দেখুন আপনি 50-60 টাকা থেকে কেক পাবেন, বেশি দামে আপনি 350-400 টাকা প্লাস কেক পেয়ে যাবেন।
50 টাকাটার মধ্যে আর এটার মধ্যে মানে মানে পার্থক্য কী আছে?
পার্থক্য বলতে 50 টাকার মধ্যে কী আছে, 50 টাকার মধ্যে ফ্রুট ডিফারেন্স আছে, প্লাস কোয়ান্টিটি ডিফারেন্স আছে। এই ডিফারেন্স নিয়েই ফ্রুট যেরকম সামান্য পরিমাণ ফ্রুট দিয়ে আমরা ছোটোর মধ্যে একটা কেক বানিয়ে নিলাম, কোয়ান্টিটি কম দিয়ে সেটা কম দাম নিলাম। তা যেহেতু বা বেশি দামে যেগুলো হয় সেগুলো বেশি ফ্রুট দিয়ে, তার মধ্যে আরও ইনগ্রিডিয়েন্টস যেগুলো বাটার বলুন, আরও এক্সট্রা ভ্যারাইটিস ফুড বলুন, সেগুলো আমরা ওর মধ্যে ইনক্লুড করে আরও বাজেটটাকে বাড়িয়ে নিয়ে একটু ভালো কোয়ান্টিটির মধ্যে দেওয়ার সম্ভাবনা রাখি।
আমরা কি দর্শক বন্ধুকে দেখাতে পারবো যে স্পেশালি যে কেক দুটোর নাম বলা হচ্ছে, মানে 60 টাকা এবং 300 350 যেগুলো?
হ্যাঁ, এই কেকটা পেয়ে যাবেন আপনি 350 400 টাকা, 350 টাকা 400 টাকার মধ্যে আমরা এই কেকটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই কেকটার মধ্যে কী আছে? ফ্রুট।
এই কেকটার মধ্যে নানা রকম ফ্রুট দিয়ে আমরা বাটার ফাটার বলুন সব রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই কেকটা বানাই স্পেশালি। আর আপনি 50-60 টাকার মধ্যে এই কেকটা পেয়ে যাবেন। এই কেকটা আমরা এই 50-60 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, ব্যাস, আর কিছুই।
তার মানে 50-60 টাকার মধ্যে পেট পুড়ে কেক খেতে পারবে, সেরকম একটা ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই। মানুষের যেরকম মানুষের বাজেট থাকবে সেরকম মানুষ কেক নিয়ে যাবে, এটাই আমরা এই চিন্তাভাবনা নিয়েই আমরা কেক প্রত্যেক বছরই বানাই।
আপনাদের দুটো অ্যাড্রেস একটু দর্শক বন্ধুদের বলুন।
কল্যাণী রথতলা আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আমরা প্রত্যেক বছরই স্টল দিই এবং আগামী এই বছর থেকেই শুরু করে জোড়া মন্দিরে আমরা স্টল দেওয়া শুরু করেছি, প্রত্যেক বছর ওখানেও স্টল থাকবে।
একটু বলে রাখি, প্রত্যেক বছর কল্যাণী রথতলার ঠিক খেলার মাঠের পাশে যে স্টলটা দেওয়া হতো, এবার কিন্তু স্থানটা পরিবর্তন হয়েছে। স্থানটা কিন্তু একদম তাদের যে দোকান, পার্মানেন্টলি যে দোকান, ঠিক দোকানের পাশেই কিন্তু, অর্থাৎ মোড়ের মাথায় যেটা, ঠিক মোড়ের মাথাতেই কিন্তু এবার কিন্তু রথতলার যে পাল বেকারির যে খুব প্রত্যেকের প্রিয় কেক, মানে ছোটো থেকে বড় আবাল বৃদ্ধ বনিতা সকলে কিন্তু পাল বেকারি কেককে পছন্দ করে। ঠিক এই খবরটা পাওয়ার সত্ত্বে কিন্তু আমরা প্রত্যেক বছরই আমরা একবার করে টেস্ট করতে আসি যে তাদের কেকের এবার কতটা বেটার কিছু করছে কিনা বা নতুনত্ব কেক করছে কিনা। তবে এবার নো ডাউটলি অনেক অনেক নতুনত্ব আইটেম তারা কিন্তু এবার আপনাদেরকে উপহার দেবে। অবশ্যই কিন্তু আসতে হবে কল্যাণী রথতলা পাল বেকারি, ঠিক কল্যাণী রথতলা মোড়ে। আর দ্বিতীয় নতুন একটা শাখা তাদের কিন্তু হয়েছে কাঁচরাপাড়া জোড়া মন্দির ঠিক মোড়ের মাথা তার পাশেই। অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে। আজকের থেকে কিন্তু কেকের যেইভাবে চাহিদা, যেভাবে মানুষ সংগ্রহ করছে, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শীঘ্রই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। গত বছর যেটা দেখা গেছিল, গত বছর তো খুব মানে চটজলদি শেষ হয়ে গেছিলো,
গত বছর সন্ধ্যের মধ্যে 25 তারিখ সন্ধ্যের মধ্যে আমার এক পিসও কেক ছিল না, সব শেষ।
মানে এবার কি সেরকম কি সম্ভাবনা দেখা যাচ্ছে?
সম্ভাবনা তো আছে, মানুষ দেখুন, মানুষ অত আগে কেক সবাই নেয় না, ওই 24 তারিখ রাতেরবেলা থেকে নেওয়া শুরু করে 25 তারিখ সারাদিন এই অবধি। তা আমিও আগের বছর ভেবেছিলাম হয়তো শেষ হবে কি হবে না, কিন্তু মানুষের উচ্ছ্বাস চাহিদা দেখে দেখতে পাচ্ছি আমার কেক অলরেডি সন্ধ্যেবেলা সব শেষ, কিচ্ছু ছিল না, নিঃস্ব হয়ে গেছি।
তার মানে বলতে হবে কিন্তু মানুষের সেই চাহিদা কিন্তু আছে, এবারও থাকবে। অবশ্যই আপনাদের আসতে হবে পাল বেকারি কেক সংগ্রহ করতে কল্যাণী রথতলা বা জোড়া মন্দির পাশে পাল বেকারি কেক। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আছে, দেখছে 24 ঘন্টা লাইভ।
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা বড়া মামুদপুর সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।